إذ قالت امرأة عمران رب إني نذرت لك ما في بطني محررا فتقبل مني إنك أنت السميع العليم. আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতরে উল্লেখ করে দিয়েছেন, ও দুনিয়ার মানুষ, যখন ইমরানের স্ত্রী হান্না আমি আল্লাহর কাছে মান্নত করলেন, হে প্রভু যদি আপনি আমাকে একটা সন্তান দান করেন তাহলে আপনার ঘরের খাদেম বানাবো, খেজমতের কাজে লাগাবো। আল্লাহ রাব্বুল আলামিন দোয়াটা করতে দেরি হয়েছে, সাথে সাথে মহান আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিয়েছে। দোয়া করতে দেরি হয়েছে, কবুল করতে আল্লাহর দেরি হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে একটা সন্তান দিয়া দিলেন। সন্তান দিয়ে দিছেন, মহিলা কনসেপ্ট করেছে। যখন বাচ্চা হবে, আগে তো আমাদের জামানার মতো এত টেস্ট ছিল না, ছেলে হইব না মেয়ে হইব দেখা দুঃখের লাইন নাই। এখন তো আল্লাহ দিলে একবারে কনসেপ্ট হইতে পারে না, তিনবার টেস্ট করা সারা। আরো জোরে কোন কথা ঠিক কিনা ঠিক না? আগের থেকেই ফাইনাল করে রাখে, অমুক হাসপাতালে সিজার খান করতাম। আরো কথা কোন ঠিক কিনা ঠিক না? ভাই, মার যদি জানের খতরা থাকে, তার যদি বিপদ থাকে, যদি মার জানের খতরা থাকে, মারা যেতে পারে, খুব রিস্ক হয়, সিজার হারাম না, জায়েজ আছে না নাই? আর আপনারা কথা বলেন না কেন? জায়েজ আছে না নাই? জায়েজ আছে, সিজার জায়েজ আছে। কিন্তু আপনি যে মা কনসেপ্ট করার সাথে সাথেই অমুক হাসপাতাল ঠিক করে রেখে দিলেন, তার মানে আপনিও চাচ্ছেন সিজারে যেন হয়। আরো জোরে কোন কথা ঠিক না ঠিক না? তোমার তো দোয়া করা উচিত ছিল, আল্লাহ সিজারও যেন যাওয়া না লাগে। কথা কোন ঠিক কিনা ঠিক না? কিন্তু আমরা সমাজে এখন যে যত সিজারে বেশি টাকা খরচ করে তার ভাবটা তত বাড়ে। আরো জোরে কোন কথা ঠিক কিনা ঠিক? আগের জামানায় তো সিস্টেম ছিল না, ছেলে না মেয়ে দেখার কোনো সুযোগ নাই। যথা সময় চলে আসলো, সন্তান যখন ভূমিষ্ঠ হবে, সন্তান ভূমিষ্ঠ হয়ে গেল। হওয়ার পরে ইমরান বাহিরে ছিলেন, হঠাৎ করে দেখেন ভিতরে তার স্ত্রী হান্না কাঁদতে লাগলেন।
কি ব্যাপার, সন্তান হয়েছে এত বছর পরে, বিবি তো খুশি হওয়ার কথা, কান্দে কেন? জিজ্ঞাসা করলেন। তখন বিবি বলল, স্বামী আমার, আমরা তো মান্যত করেছি মসজিদের খেদমত করাবো, সন্তান যেটা হয়েছে সন্তান আল্লাহ দিয়েছেন আলহামদুলিল্লাহ, কিন্তু ঘটনা হইল সন্তান তো পুরুষ হয় নাই, সন্তান হইছে মেয়ে, ছেলে হয় নাই মেয়ে হইছে। এখন আল্লাহর সাথে আমাদের ওয়াদা হইল মসজিদে আমরা তাকে খেদমতে লাগাবো, এখন মেয়ে সন্তান হইছে, তাইলে আল্লাহর সাথে আমরা ওয়াদা রক্ষা করব কেমনে? সেই টেনশনে আমরা কান্না শুরু করছি। فلما وضعتها قالت رب إني وضعتها أنثى। একটু জোরে কর না। والله أعلم بما وضعت وليس الذكر كالأنثى। ইমরানের বিবি হান্না ঘরের ভিতর থেকে হঠাৎ করে কাঁদতে লাগলেন, প্রভু গো, সন্তান দিয়েছেন আলহামদুলিল্লাহ, এই বয়সে সন্তান দিয়েছেন, কি শুকরিয়া আপনার আদায় করব, কিন্তু প্রভু আপনি তো জানেন আপনার সাথে আমাদের কি মান্যত আছে, ওয়াদা আছে। আপনি জানেন আমরা বাইতুল মুকাদ্দাসের খাদেম বানাতে চেয়েছি, তার মানে ছেলে সন্তান চাইছি, এটা কি ওয়াজ করে কোয়া লাগবো নি? আর কথা কন না বাইরা আমার, কিন্তু দিয়েছেন মেয়ে। আল্লাহ, এই মেয়ে সন্তান দিয়ে আমরা কিভাবে আমাদের মান্যত পূরণ করব? আল্লাহ রাব্বুল আলামিন এমনি আল্লাহ এবং ইমরানের কাছে আল্লাহ এলকা করে দিয়েছেন, এলহাম দিয়ে দিয়েছে, ও হান্না এবং ইমরান, জগতের কোন নারী দিয়া যদিও মসজিদের খেদমত করা জায়েজ নাই, কিন্তু এই মেয়ে সন্তান দিয়া আমি মহান আল্লাহ জানায়া দিলাম মসজিদের খেদমত করা জায়েজ আছে। এলহাম দিয়ে দিয়েছে। এলহাম আবার দুই প্রকার, একটা হলো উচ্চ স্তরের এলহাম, আরেকটা হলো নিম্ন স্তরের এলহাম। তাহলে এবার বুঝে থাকলে বলুন, ইমরান কি নবী না ওলি? কথা কন না। ওহী আসে নবীর কাছে, এলহাম আসে ওলির কাছে। ইমরান নবী না ওলি? আল্লাহ কোন জায়গায় ওয়াজ করতেছি? ইমরান নবী না ওলি? তাহলে ওনার কাছে যে গাইবী আওয়াজ ফুটে উঠেছে, এটা কি ওহী না এলহাম? এলহাম। এটা কোন স্তরের এলহাম বলেন? উচ্চ স্তরের এলহাম।
যেহেতু গাইবি আওয়াজ আসছে ডাইরেক্ট, একটা হচ্ছে নিম্ন স্তরের ইলহাম হলো দিলে ধারণা হওয়া, আর গাইবি আওয়াজ ফুটে ওঠা হলো উচ্চ স্তরের ইলহাম। এই জামানার তিনজন নারীর কাছে আল্লাহ রাব্বুল আলামিনের উচ্চ স্তরের ইলহাম এসেছে। সুবহানাল্লাহ বাড়িতে কইও, কয়জন নারীর কাছে এসেছে? আরো জোরে। আর বেটা হইলো একটা, ছেলে কয়জন, নারী কয়জন? এরপরেও বলে ইসলাম নাকি নারীর অধিকার দেয় না। তিনজন নারীর কাছে উচ্চ স্তরের ইলহাম এসেছে, আর একজন পুরুষের কাছে উচ্চ স্তরের ইলহাম এসেছে। ভাইয়েরা আমার, বুঝতে সন্তান মসজিদের খাদেম হইতে পারবে? আরে কথা বলে না, পারবে? আজান দিতে পারবে? ইমামতি করতে পারবে? মুয়াজ্জিনি করতে পারবে? চেয়ারম্যান হইতে পারবে? মেম্বার হইতে পারবে? তাহলে প্রধানমন্ত্রী তো হইতেই পারবো। কথা কোন ঠিক কিনা? ঠিক না? ভাইয়েরা আমার, যে নারীর আজান দেওয়া নিষেধ, যে নারীর ইমামতি করা নিষেধ, যে নারীর মসজিদের মুয়াজ্জিনি হওয়া নিষেধ, কোন ব্যাকলে কইছে তোরে দেশের দায়িত্ব সে নারীর হাতে দিয়া আজকে দেশের 12টা বাজে গেছে। কথা কোন ঠিক কিনা? ঠিক না? ভাইয়েরা আমার, পরিষ্কার কথা বলতে চাই, যতদিন পর্যন্ত নারীকে আল্লাহ দেশ চালানোর জন্য বানায় নাই, নারীকে বানাইছে অন্য কারণে, পুরুষকে বানাইছে অন্য কারণে। পুরুষকে আল্লাহ সৃষ্টিগতভাবেই আল্লাহ রাব্বুল আলামিনের বিধান হলো তারা নেতৃত্ব দেবে, আর নারীকে আল্লাহ সৃষ্টিগতভাবেই বানিয়েছে নেতৃত্ব নেবে, মানবে, আর পুরুষ দিবে। জোরে কন্যা কথা ঠিক কিনা? ঠিক। এই কথা কি দলিল আছে না নাই? বলতাম না আয়াত বলবো। الرجال قوامون على النساء। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন মহিলার উপরে পুরুষকে প্রাধান্য দান করেছি। কোন জায়গায় প্রাধান্য? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার সমস্ত পুরুষদেরকে বলেছে, তোমরা হলো মহিলার উপরে দায়িত্বশীল, মহিলা তোমাদের অধীনে, মহিলা আমাদের, আরো জোরে, মহিলা হলো আমাদের অধীনে, মহিলারা আমাদের অধীনে, তাদের উপরে আমাদের দায়িত্ব, দায়িত্বশীল, এদের উপরে আমাদের অবস্থান। কোন কারণে? কয় পুরুষ হইল একটা শক্ত জাতি, এরা নেতৃত্ব দিতে পারে, মহিলা দুর্বল, সব জায়গায় তার যাওয়ার সুযোগ নাই। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বাহিরের কাজ, কষ্টের কাজগুলো পুরুষকে দিয়েছে, ঘরের কাজ নরম কাজ, ঠান্ডায় বৈশা বৈশা কাজ, ছাদের নিচে ছায়ায় তাইকা তাইকা কাজ, এগুলো আল্লাহ নারীকে তাকসিম করে দিয়েছে। পুরুষরে বলেছে ইটের পাটায় 20টা করে ইট মাথায় নিবি, সারাদিন ঘাম জড়াবি, রক্তগুলোকে ঘামে পরিণত করে ইনকাম করে আনবি, ছাদের নিচে যে আরাম করে আছে ছায়ার মধ্যে বৈশা এই মহিলারে আইনা খাওয়াবি, আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টিগতভাবেই পুরুষকে বলেছে তুমি বাহিরের ডিউটি, নারীকে বলেছে তোমার ঘরের ডিউটি। এবার কেউ যদি ঘর ছাইরাও রাষ্ট্রের দায়িত্ব নেয়, বেজাল আছে না? না, কথাটা কোরআনে আছে না আমি মন করে কইছি? কোরআনে যদি না থাকে তা আমারটা মানতে হইব না আপনার। কথা কোন ঠিক কিনা? ঠিক না ভাইয়েরা আমার? তাইলে বলতেছিলাম ইমরানের কাছে যে ওহী আসছে, গাইবি আওয়াজ ফুটে উঠেছে, এটা ওহী না এলহাম? পিছনের বাইরে কন্যা, ওহী না এলহাম? এলহাম। এবার এলহাম পাওয়ার পরে প্রথম দিন তো গেল, যা এখন মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের ক্ষেত্রে ইমরানের স্ত্রী হান্না সন্তানের নাম রাখতেছেন। নাম রাখতেছে কেটার? বাপে নাম মায়? কথা কন না, আরো জোরে কন্যা। মা কেন রাখতো? কারণ তুমি তো খালি বেডা মানুষ, কষ্ট করছো কম, বেডি সন্তানের পিছনে কষ্ট করছে তিনটা। এজন্য আল্লাহর বিধান হইল নাম রাখার সময় মারে আগে জিগাইতায়, নাম কি রাখবো আপনার সন্তানের? সুবহানাল্লাহ কইতে পারলেন না? কষ্ট করছে বেশি, এজন্য তারে জিজ্ঞেস করতে হয়, তুমি সন্তানের বাবা ঠিক আছে, মাতবরি করলেই তো না, ওরে বলবেন যে আমিও আপনি কি রাখতে চান? যদি কয় না আপনি রাখেন, আপনি যা রাখেন আমার মত, আপনার মতে, তাইলে তো অসুবিধা নাই। আপনি জিজ্ঞেস করবেন, তারে জিজ্ঞেস করতে হবে। কিন্তু দেখেন এখানে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে বলেন মরিয়ম আলাইহিস সালামের নাম রাখতেছেন ওনার আম্মা হান্না। কি নাম রাখতেছেন? শুধু নাম রাখেই শেষ না, দোয়াও করতেছেন। তার মানে মাতে বাবাতে নামও রাখবে সন্তানের জন্য, আরে কথা বলে না, নামও রাখবে নাকি হুজুর নেওয়া লাগবো? কথা কয় না, আনসারী নেওয়া লাগবো নি? না, তুমি তোমার বাবা, তুমি তোমার সন্তানের বাপ, তুমি তোমার সন্তানের মা, নামও রাখবাই, কথা কয় আর জোরে কর না। আমি আনসারী 1000 বার দোয়া করলে তোমার সন্তানের যে লাভ হবে, আপনি একবার করলে সেই লাভ হবে সৃষ্টিগতভাবে। এখন তো হুজুররা কইব হুজুর আমাদের ব্যবসা শেষ, একটু হাদিয়ে তো ভাবছিলাম তাও বেজাল। আপনি যে কি ওয়াজ করেন মাঝে মাঝে, এগুলা না করলে হয় না হুজুর। আর হুজুর এখন কথা ঠিক কিনা? ঠিক না? এক দুজন হুজুরের বেজাল আছে না নাই? আলহামদুলিল্লাহ আমার অসুবিধা নাই, না দিলে সমস্যা নাই। কথা কোন ঠিক কিনা? ঠিক না? বাইরে আমার এইবার আসেন কি বলে শোনেন।
فلما وضعتها قال رب إني وضعتها أنثى والله أعلم بما وضعت وليس الذكر كالأنثى.
এ হান্না, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন জানেন তোমাকে কি সন্তান দেওয়া হয়েছে, মেয়ে হয়েছে, এজন্য তুমি চিন্তিত হয়ে পড়েছো, টেনশনগ্রস্ত হয়েছো। ও হান্না, ভালো করে জেনে রাখো, তোমারই মেয়ে অন্য মেয়ের মতো না। জগতের কোন মেয়ে দিয়া যদি মসজিদের খেদমত না করানো যায়, কিন্তু আমি আল্লাহ জানায়া দিলাম তোমারই মেয়ে সন্তান দিয়া মসজিদের খেদমত করানো যাবে। এবার নাম রাখতেছে,
ওয়া ইন্নী সাম্মাইতুহা মারইয়াম।
আল্লাহু আকবার বলেন।
ওয়া ইন্নী উঈযুহা বিকা ওয়া যুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজীম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এবার হান্না নাম রাখে ওয়া ইন্নী উঈদুহা, এবং আমি তার নাম রাখলাম বিকা, তোমার নাম রাখলাম ওয়া যুররিয়াতাহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নী সাম্মাইতুমুহা, এবং আমি তার নাম রাখলাম মারিয়াম। ওয়া ইন্নী উঈদুহা বিকা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কি সুন্দর দোয়া করছে, এই দোয়াটা আল্লাহ কোরআনে উল্লেখ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মরিয়মের মা হান্না দোয়া করে বলে, আল্লাহ এই সন্তানের নাম রাখলাম মরিয়ম, আর আপনার কাছে দোয়া হইল আল্লাহ ওই সন্তানকে আপনি শয়তানের কুমন্ত্রণা থেকে হেফাজত করবেন। শুধু তা না, তার গর্ভে আবার যে সন্তান হবে তাকেও আপনি সন্তানের কুমন্ত্রণা, শয়তানের কুমন্ত্রণা থেকে, বিতাড়িত শয়তানের অভিশাপ থেকে দূরে রাখবেন। তার মানে নিজের সন্তানের জন্য দোয়া করেছে, এরপরে তার সন্তানের জন্য দোয়া করেছে। ভাইয়েরা আমার, আমাদের ভালো করে মনে রাখতে হবে, নিজের সন্তানের জন্য দোয়া করব, তার পরবর্তী জেনারেশনের জন্য দোয়া করব। আমার সন্তানের জন্য আমি দোয়া করব এই জন্য সে যদি ভালো না হয় আমার বেজাল, তার সন্তানটা যদি ভালো না হয় আমার মাইয়ার বেজাল। আর কথা কয় না। তাহলে আমি বেজালে থাকলে যেমন আমি কষ্ট পাবো, হায়াতে বাইসে যদি দেখি আমার মেয়ের ছেলে অথবা মেয়ে তার অবাধ্য, এটাও আমার কষ্টের কারণ। এজন্য দোয়ায় বলে, আল্লাহ আমার মেয়েকে আপনি শয়তানের কুমন্ত্রণা থেকে হেফাজত করেন এবং তার গর্ভে যে সন্তান আসবে তাকেও আপনি শয়তানের কুমন্ত্রণা থেকে হেফাজত করবেন। জুড়ে কোন সুবহানাল্লাহ।
ভাইরা আমার, এবার প্রথম দিন চলে গেল, দ্বিতীয় দিনে এবার যেহেতু ওয়াহির একটা জোর আছে, ইলহামের জোর আছে, 2 নম্বর দিনে হযরত মারিয়াম আলাইহাস সালামকে নিয়ে সাথে সাথে তার মা হান্না এবং তার বাবা ইমরান উভয়জন বাইতুল মুকাদ্দাস এলাকার দিকে রওনা হয়ে গেলেন। 2 দিনের সন্তান নিয়ে যায়। ভাইরা আমার, আমাদের কাছেও যদি কেউ এসে বলে হুজুর আমার সন্তান হয় না, তাহলে আমি বলি তুমি বলবা এই সন্তানটা আলেম বানাবো, দেখবা আল্লাহ সন্তান দিবে। ধরেন আপনি ওয়াদা করার পর আপনার একটা সন্তান হয়ে গেল, এবার কি 2 নম্বর দিনই আপনি মাদ্রাসায় দিয়ে আসবেন? এটারে ফালতু কাটায়। কিন্তু হান্না এবং ইমরান কেন যান তার পিছনেও কারণ আছে। যেহেতু আল্লাহর পক্ষ থেকে ডাইরেক্ট ইলহাম এসেছে, ওই সন্তান দিয়ে খেদমত করানো যাবে, এই হলো একটা জোর। আর 2 নম্বর জোর, যেহেতু আমি বাইতুল মুকাদ্দাস মসজিদের সাবেক খতিব, এটারও একটা পাওয়ার আছে। এরপরে হইল, এরপরে এখন যিনি বাইতুল মুকাদ্দাসের খতিব উনিও হলেন আমার শালিকার জামাই, মানে আমার ভাইরা। আর কথা কয় না ভাইরা আমার, এই ফ্যামিলিটাও কোন ফ্যামিলি, হান্নার ফ্যামিলিটাও কোন ফ্যামিলি, যার বাবা প্রথম মেয়েটারে বিবাহ দিছে জামানার শ্রেষ্ঠ ওলি ইমরানের কাছে, আবার দ্বিতীয় মেয়েটা বিবাহ দিছে জামানার শ্রেষ্ঠ ওলি না শুধু, উনি হলেন জামানার একজন নবী জাকারিয়া নবীর সাথে শালিকা বিবাহ দিছে। তাইলে ফ্যামিলিটাও কোন কায়দার ফ্যামিলি? ফ্যামিলি ভালো, কথা কোন ঠিক কিনা? ঠিক আছে ভাইরা আমার, ওই ফ্যামিলিতে যেহেতু ওনার শালিকার জামাই হলো বাইতুল মুকাদ্দাসের বর্তমান খতিব জাকারিয়া নবী, এজন্য এই জুড়ে উনি যখন গেলেন, হঠাৎ করে শ্বশুর বাড়ির মেহমান দেখা জাকারিয়া নবী আনন্দিত হইলেন। সাথে দেখেন তার বিবির বোন আসছে। এমনি ডাইকা বলেন তোমার বোন আসছে। এরপরে ইন্তজাম করলেন, খানা দানা কমপ্লিট হলো, আনন্দে আত্মহারা, শ্বশুর বাড়ির মেহমান আসছে, লম্বা মেহমানদারি হলো। মেহমানদারি হওয়ার পর এমনি ডাক দিয়ে বলে, ও জাকারিয়া ভাই, কেন আসছি জানো নি? আর একটা উদ্দেশ্য আছে। কয় উদ্দেশ্য কি? কয় উদ্দেশ্য হইলো এই সন্তানের ক্ষেত্রে আমি মান্যত করেছিলাম বাইতুল মুকাদ্দাস মসজিদের খাদেম বানাবো। সন্তান তো আল্লাহ ছেলে দেয় নাই, মেয়ে দিয়েছে, কিন্তু গাইবি আওয়াজ আমাদের কানে ফুটে উঠেছে, এই জন্য নিয়ে আসছি। এমনি হযরত জাকারিয়া নবী মনে মনে কয়, ভাইজানের বয়স তো বেশি হয় নাই, দুই দিনে সন্তান নিয়ে আসছে, তার কি মাথায় কোনো সমস্যা নেই? এমনি জাকারিয়া পয়গাম্বর বলে, ও ভাই আপনি যে কি বললেন আমি তো বুঝলাম না, আরেকটু বোঝাই আমার। পয়গাম্বর তো বেয়াদব না, সুন্দর করে বললেন যে আমার একটু বুঝাইয়া বলেন। এমনি বুঝাইয়া বলে, গাইবি আওয়াজ ফুটে উঠেছে, আল্লাহর গড় বাইতুল মুকাদ্দাসের খাদেম বানাবো। যেই মাত্র একথা বলেছে, এমনি জাকারিয়া নবী বলেন ঠিক আছে, তাহলে আপনি অপেক্ষা করেন, আমি একটু পরামর্শ করে আসি। পরামর্শ করার জন্য বাইতুল মুকাদ্দাসের ভিতরে ইমাম মুয়াজ্জিন আর যারা খেদমতে আছে এদেরকে নিয়ে বসলেন, একটা স্পেশাল বোর্ড নিয়ে বসছেন। এই বোর্ডটা হলো ফতোয়া বিভাগ। ওই বিভাগের মুফতিয়ানে কেরামদেরকে নিয়ে বসলেন যে মহিলাকে বাইতুল মুকাদ্দাসের খাদেমা বানানো যাবে কি যাবে না। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের বিধান হলো বানানো যাবে না, আর ওহী কয় বানানো যাবে না, এলহামে কয় বানানো যাবে। শর্ত হইল, ইসলামের বিধান হইল ওহী আর এলহামে যদি টক্কর লাগে, ওহী তার জায়গায় বহাল থাকবে, এলহাম বাদ।